আসসালামু আলাইকুম বিয়াস, বুটিক্স শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মধ্যে চমৎকার কিছু লাক্সারি বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে একদম আপডেট 2025-এর সব আপডেট কালেকশন। তো কথা বাড়াচ্ছি না, শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি।
Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা 70 নম্বর শপে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। সব আপডেট ডিজাইন থাকছে। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন। এটা থাকছে চিনিগুড়া সিল্কের মধ্যে। এটা লুকিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ফুললি জামার মিডল পয়েন্টটা কিন্তু একদম কাচচুপি দিয়ে কাজ করা থাকছে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই কাজটা ফুললি কাচচুপির মধ্যে করা থাকছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু র্যাপেল করা থাকছে এবং হাতাটা থাকছে ডিভাইডেডের মধ্যে ভিউয়ার্স। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। নিচে দেখুন, নিচে প্যানেলটা একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে, খুবই চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন প্যান কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা, খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা। অনলি 1450 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে এই চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখাই ভিউয়ার্স, এটা তিনটা কালার থাকছে, সম্পূর্ণ জয়পুরি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু ডিভাইডেড কাজ করা থাকছে। গলাটা আর হাতাটা আগে দেখে আপনাদেরকে, খুব সুন্দর একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। গলাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে টাসেল দেওয়া হচ্ছে। হাতার মধ্যে দেখুন অর্গানজার মধ্যে কিন্তু কাজটা করা থাকছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটা কিন্তু একদম চমৎকার করে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকছে টু লেয়ারের মধ্যে, খুব সুন্দর করে টু লেয়ারের মধ্যে কাজটি করা থাকছে। এবং এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে। সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার, দেখুন ফুললি স্ক্রিন প্রিন্টের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকছে, একদম ডিভাইডেড দিয়ে চমৎকার একটা ডিজাইন থাকছে। আর দোপাট্টাটা দেখুন বিয়াস, খুবই সুন্দর কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার থাকছে, তিনটা কালারে চমৎকার, তিনটা কালার। আমি তিনটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন ভিউয়ার্স। এই যে এটা কালার গুলো দেখুন, যে সিমিলার গুলো একই থাকবে আর আপনার কম্বিনেশনটা চেঞ্জ। বিস্কিটের মধ্যে এটা থাকছে আপনার মেরুন কম্বিনেশন, দেন আরেকটা থাকছে, আমি তো কালারগুলো আপনাদেরকে প্রত্যেকটা একটু ক্লোজলি দেখাই, যেহেতু আপনার পরে দেখতে একটু সুবিধার জন্য। আরেকটা কালার থাকছে আপনার বিস্কিটের মধ্যে ব্লু। এটা প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা বিয়াস। আমি একটা কথা বলি, এগুলো থাকছে 1500 টাকা। যারা হোলসেল নেবেন, বিজনেস পারপাসের জন্য নেবেন, তাদের প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। দেন এটা একটা কালার থাকছে, এটারও প্রাইস মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। এখন এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা লুকিংটা কিন্তু খুবই চমৎকার। যারা কটনের মধ্যে একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা একদম পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা গলার লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কারচুপি কাজ করা থাকছে এবং নিচে প্যানেলটা দেখুন, নিচে প্যানেলের মধ্যে কিন্তু ছিটানো করে আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার কারচুপি কাজ করা থাকছে ভিউয়ার্স। এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে, সেম টু সেম বডি কাপড়ের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর আমাদের সালোয়ারে আমি একটি হিপটা দেখাই, আমাদের হিপগুলো এটা কিন্তু বডি ছোট বডির জন্য, এই জন্য হিপটা এরকম দেখা যাচ্ছে, প্রত্যেকটা হিপ চড়া থাকছে। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কটনের দোপাট্টা ভিউয়ার্স।
খুব সুন্দর একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইস চলে আসবে মাত্র 1400 টাকা। অনলি 1400 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। কালারগুলো দেখাচ্ছি, কালার থাকছে চমৎকার চমৎকার কালার। দেখুন থাকছে একটা বেগুনি কালার, দেন একটা থাকছে পেস্টের সাথে আপনার চমৎকার একটা সি গ্রিন কালার কম্বিনেশন, আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার। প্রাইস ছিল যে মাত্র 1400 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস আগে বলে রাখছি কম থাকবে আরো। এই ডিজাইনটা দেখাই ভিউয়ার্স, সম্পূর্ণ রেয়ন কটনের মধ্যে আপনার আফসান প্রিন্ট থাকছে। মিডল পয়েন্টটা দেখেন, মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু মিডল পয়েন্টটাতে এমব্রয়ডারি কাজ প্লাস ডলার ওকে কাজ করা থাকছে। এবং হাতাটা দেখুন, হাতার মধ্যে দেখেন খুব সুন্দর করে লেস আকারে কাজ করা থাকছে মিডল পয়েন্টটা, আর এখানে কুচি করা থাকছে। আর নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি ভিউয়ার্স। সাথে পাচ্ছেন আপনারা একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, একটা বিন্দু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর প্রাইস মাত্র 1400 টাকা। সব ঈদ কালেকশন 2025 সব আপডেট কালেকশন পাবেন। এই ডিজাইনটা দেখে, এটার মধ্যে তিনটা কালার, খুব সুন্দর ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে। চিনিগুড়া সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন খুবই চমৎকার বিয়াস। এটা লুকটা দেখুন, আগে হাতাটা দেখে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাতে সিকোয়েন্স কাজ এবং মিডল পয়েন্টটাতে চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। একদম ফুল ম্যাচিং কাজ পাবেন আপনারা। প্যানেলটা দেখুন, নিচে খুব সুন্দর করে 4-5টা কিন্তু শো বাটন দেওয়া থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ চিনিগুড়া সিল্কের মধ্যে, এই যেটাকে ফেরি সিল্ক আমরা বলে থাকি। খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটাও সাইজ থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে বিয়াস। এটা প্রাইসটা চলে আসবে মাত্র 1400 টাকা বিয়াস। অনলি 1400 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। তিনটা কালার থাকছে, তিনটা কালার কিন্তু চমৎকার তিনটা কালার থাকছে দেখুন, অনলি 1400 টাকা। আপনারা যারা সব চিনতে অসুবিধা হবে আমাদের যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা আপনাদেরকে ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সম্পূর্ণ বাসায় বসে কিন্তু এই জামাগুলো কালেক্ট করতে পারবেন মাত্র 1400 টাকা। ভিডিও লাস্ট এই ডিজাইনটা দেখাবো, ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা সম্পূর্ণ রাউন্ড কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একটু স্কিন পিন চাচ্ছেন না, ডিসলাইক করেন, তাদের জন্য এই ডিজাইনটা। বিশেষ করে এটা হাতা এবং গলাটা দেখুন, খুব সুন্দর করে হাতা প্লাস গলার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। নিচে প্যানেলটা একদম গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস স্টোনের পাথরের কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফেরি সিল্ক যেটাকে বলে থাকি, টসর সিল্কের মধ্যে আর কি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস এখন চলে আসবে মাত্র 1350 টাকা বিয়াস। অনলি 1350 হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আমাদের শপের অ্যাড্রেসটা চলে যাচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটটা অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।